এ বেশি স্পিডে গেছে, ঘুরে বের আবার।
মোচার দাও, মোচার দাও, ঘুরা একটু ঘুরা।
এ বেশি স্পিডে গেছে, ঘুরে বের আবার।
মোচার দাও, মোচার দাও, ঘুরা একটু ঘুরা, ঘুরা একটু ঘুরা, ঘুরা খালি একটু ঘুরা।
মধ্যবিত্তের আকাশ ছোঁয়ার গল্প সফল করলেন নদিয়ার পার্থ মণ্ডল। বাড়ি নদিয়ার ধানতলা থানার দলুয়াবাড়ি এলাকায়। বয়স 24, পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। ছোটবেলা থেকেই শখ ছিল নিজের হাতে এমন কিছু বানিয়ে আকাশে ঘুরে বেড়াবেন। দীর্ঘ 6 বছরের চেষ্টায় এমনই যন্ত্র আবিষ্কার করে ফেলেছেন যা দিয়ে ডাঙায়ও চলা যাবে, অন্যদিকে আকাশেও ওড়া যাবে। এক কথায় যাকে বলা হয় প্যারাগ্লাইডার। 80 কিলো ওজনের 224 সিসির বাইকের ইঞ্জিন দিয়ে তৈরি করে ফেলেছেন এমনই এক আশ্চর্য আবিষ্কার। নিজের হাতে তৈরি করা প্যারাগ্লাইডার নিয়ে আকাশের চক্করও কেটেছেন তিনি। এই আশ্চর্য আবিষ্কার দেখতে প্রত্যেক দিন ভিড় জমাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বসার জায়গা রয়েছে একজনের। কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই এহেন কর্মকাণ্ড দেখে হতবাক সকলেই। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়েছেন তিনি। তারপর একটু একটু করে গড়ে ফেলেছেন এমনই এক অভিনব জিনিস। পেট্রোল চালিত এই যন্ত্র তৈরি করতে খরচা হয়েছে প্রায় 2 লাখ টাকা। কিছু যন্ত্র অনলাইনে কিনে, বাকিটা খোলা বাজার থেকেই কিনেছেন এই যুবক। এদিকে এলাকার যুবকের এই অত্যাশ্চর্য কর্মকাণ্ড দেখে খুশি এলাকার বাসিন্দারাও।
হ্যাঁ?
পার্থ মণ্ডল।
এটা ভাবনা এসেছিল কোথা থেকে তোমার মাথায় এটা?
আমার এটা মানে একবার দুবার আর কি ইউটিউবে দেখেছিলাম, ইউটিউব থেকে আমার ভাবনাটা মাথায় ঢুকে গেছে।
মানে ছোটবেলা থেকে কি শখ ছিল তোমার?
ছোটোবেলা থেকে আকাশে ওড়ার স্বপ্ন ছিল, আমি এটা বাস্তবে পরিণত করলাম অনেকদিন পরে।
না, এটা কি তার জন্যই বানানো?
হ্যাঁ, আকাশে আমার স্বপ্ন ছিল আকাশে ওড়ার, এর জন্য আমি বানিয়েছি।
এটা কি বা যেটা বানিয়েছো এটা কি নাম কি?
এটা প্যারামোটর বলে, প্যারাগ্লাইডিং প্যারামোটর।
কোথা থেকে শিখেছিলে এটা?
এটা ইউটিউব থেকেই মানে নলেজটা নিয়েছি আর কি, দেখে দেখে।
কতদিন ধরে শিখেছিলে আর কতদিন ধরে বানালে?
শিখেছি বলতে কত মানে ইউটিউবেই দেখেছি জিনিসটা, দেখে আমার আন্দাজ হয়ে গেছে আর কি, মাথায় ব্রেনে ঢুকে গেছে জিনিসটা আসলে কীভাবে কাজ করে, ঠিক আছে।
কি কি লেগেছে এটা?
এটা ZMR engine ব্যবহার করেছি, প্রোপেলার লাগে, মানে ফ্যান যেটা প্রেশার পেছন দিকে তে প্রেশার দেয়, আর গ্লাইডার আছে উপরে প্যারাশুটের মতো, ওটা উপরে লিফট করে, এভাবে ফ্লাইং করে জিনিস।
এটা কি আকাশে ওড়ে না রাস্তায় চলে?
এটা রাস্তায়ও চলে, আকাশেও ওড়ে।
দু জায়গায় ওড়ে। কত টাকা খরচা হয়েছে এটা?
এটা 2 লাখ টাকা খরচ হয়ে গেছে আমার।
কি কি লাগানো হয়েছে এর ভিতরে?
এর ভেতরে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, চাকা ব্যবহার করা হয়েছে, প্রোপেলার ফ্যান, তেলের ট্যাঙ্কি, সব কিছুই আছে, সাসপেন্সার।
কোথা থেকে সংগ্রহ করেছো এইসব জিনিসগুলো?
এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ইঞ্জিনটা ক্রয় করা আছে, চাকাটা অনলাইন থেকে ক্রয় করা আছে,
বাদ বাকি জিনিস
বাদ বাকি এই মার্কেট থেকে পাওয়া যায়।
কি কি মানে কি করে কদিন লেগেছে বলে টাইম?
আমার 6 বছর ধরে এর পেছনে লেগে আছি।
মানে এর বাইরে তুমি কি করো?
এর বাইরে আমি ওই লেবারি করি, কেরালা কাজ করি।
আর কখন বানাও এটা?
বানাই আমি ছুটিতে এসেছি, ছুটিতে এসে এটা এবার কমপ্লিট করলাম।
মানে আকাশে কতবার উড়ছে আকাশে?
আকাশে একবার উড়েছি।
তো এই যে 1 লিটার তেলে কত দূর যায়? মানে যে তেলে চলে নাকি তোমার হচ্ছে
না, এটা পেট্রোলে চলে, বাইকের ইঞ্জিন নর্মাল পেট্রোল।
কতটা যায়? মানে 1 লিটার তেলে কতটা উঠতে পারো তুমি?
1 লিটার এটা তো নর্মাল পিক আপে চলে না, হাই RPM-এ চলে। তা মোটামুটি 15 মিনিটে, 15 মিনিট ফ্লাই করেছি আমি আকাশে, 300 গ্রাম তেল লেগে গেছে।
কি নাম তোমার?
পার্থ মণ্ডল।